আরে অনেক গোসল করেছি বালতির পানি দিয়ে, এখন থেকে গোসল করব ঝর্ণার পানিতে।
রাজীব সাহেব, এটা কিন্তু যেন তেন গিজার না। Hot water, cold water, mist, steam, cloud, একবার অন করবেন তো গোসল করতেই থাকবেন।
প্রতি শুক্রবার বাসার সবাই গোসল না করার জন্য অজুহাত খুঁজে, কিন্তু এখন মনে হচ্ছে সবাই গোসল করার জন্য অজুহাত খুঁজতে থাকবে।
হ্যাঁ, একদম। দেখবেন সবাই হাত ধুয়ে এই গিজারের পেছনে উঠে পড়ে লাগবে।
শুধু হাত ধুয়ে না, গোসল টোসল করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি যাই। হুম।
ওয়াও, এত ইন্টারেস্টিং ফিচার্স তো আমার নতুন ভিডিও গেমেও নেই। শুনেই এখন গোসল করতে ইচ্ছে করছে। আমি যাই টাওয়েল নিয়ে আসি, সবার আগে তো আমি গোসল করব।
বাবা বাবা,
কি হয়েছে?
আগে আমাকে গোসল করতে দাও প্লিজ। নতুন গিজারের উদ্বোধন আমি করতে চাই।
আচ্ছা এটা ঠিক আছে, ওর গোসল করার অজুহাতও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ?
আমিও এই সুযোগে ঘুমানোর একটা অজুহাত পেয়ে গেলাম। Bye bye.
হ্যাঁ, চিকু চচ্চড়ি, জলদি বাইরে বের হও, আমার আগে গোসল করার কথা ছিল। হুম হুম
তোমার গোসল করার কথা ছিল, কিন্তু এখন আমি গোসল করছি।
হুম
বাহ, কোল্ড ওয়াটার দিয়ে ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করা চাই। বান্টিকে বাইরে ওয়েট করানো উচিত।
হুম।
হ্যাঁ হা হা, হট ওয়াটার স্প্রে বডিকে রিল্যাক্স করে দিবে আর বান্টির স্বপ্নকে কোলাপস করে দিবে।
এই চিকু ভেতরে হট আর কোল্ড করছে, আর আমার নিজের রাগকে হোল্ড করতে হচ্ছে।
আহা হা, স্টিম বাথ, চিকুর আশেপাশে ধোয়া, আর বান্টির কাছে আসবে না কোনো দোয়া।
ব্যাস, অনেক হয়েছে। চিকুর প্ল্যানের উপর পানি ঢালতেই হবে। হ্যাঁ, 2 3 নম্বর বাটন দিয়ে তেমন কিছুই হয় না। আসল মজা তো 5 নম্বর বাটন চাপলে হবে, যেটা ওপরে নেই নিচের দিকে লাগানো আছে। কিন্তু ওই ফিচারের মজা তো শুধু আমি নেব, তাই না?
তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভাবতেই থাকো বান্টি, আর আমি ভেতরে সবগুলো ফিচারের মজা নিব। এই যে চাপলাম বাটন নাম্বার 5। আরে এটা কি হচ্ছে? মা, বাঁচাও!
আরে এটা কি হচ্ছে? এটা কি ওয়াটার স্প্রে ছিল নাকি ওয়াটার অ্যাটাক? আর কোনো কাহিনী হওয়ার আগেই আমি বাইরে বের হয়ে যাই। হুম হুম হুম
কি হলো চিকু চচ্চড়ি, মজা লেগেছে? ওই 5 নম্বর বাটনটা গোসল করার জন্য নয়, বাথরুম পরিষ্কার জন্য ব্যবহার হয়। কেমন লেগেছে সুপার জেটের সুপার ধোলাই? হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হুম পাজি বান্টি, তোমাকে তো আমি দেখে নিব।
আমি বয়সে ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে নয়। হ্যাঁ। এই চিকু চচ্চড়ি তো নার্সারির বাচ্চাদের মতন 1 2 3 করছিল, কিন্তু আমি করে দেখাবো বাটনের কম্বিনেশন। সবার আগে 1 আর 4 ট্রাই করি। হ্যাঁ, ওয়াও, ক্লাউড ফর্ম। হ্যাঁ।
ক্লাউড ফর্ম, এই ফিচারটা তো আমি ট্রাই করিনি। পাজি বান্টি, তুমি আমার উপর চালিয়েছো ওয়াটার গান, আমি তোমাকে করতে দিব না ফান।
গতকাল পর্যন্ত আমি শুধু মুনওয়াক করতাম, কিন্তু আজকে তো আমি মেঘের ওপরে ভেসে বেড়াচ্ছি।
হুম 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 পাজি বান্টি, অনেক হয়েছে তোমার মেঘের উপর ভাসা, এবার আর তোমার নয় আরাম, আমার বদলা নেয়ার পালা এখন। মা মা, ওই যে যেই নতুন গিজারটা লাগানো হয়েছে না?
হ্যাঁ, কি হয়েছে গিজারের?
গিজারের না, বান্টির।
কি হয়েছে বান্টি?
আমি কিছু জানি না মা, ওয়াশরুমের বাইরে থেকে ধোঁয়া বের হচ্ছে, আর বান্টি তো ওয়াশরুমের ভেতরেই।
কি? বান্টি, তাড়াতাড়ি দরজা খোলো।
খুলতে পারবো না মা, যদি দরজা খুলে দেই তাহলে এত কষ্ট করে যেই ক্লাউড ফর্ম বানিয়েছি সব উড়ে চলে যাবে।
শুনলে, বান্টি বলেছে ও দরজা খুলতেও পারছে না, জানি না কোন বিপদে আটকে গেছে আমার ছোট ভাই।
দেখছোটা কি? দরজা খোলার চেষ্টা করো। আহ
হ্যাঁ হ্যাঁ
আহ আহ।
হ্যাঁ হ্যাঁ
বান্টি, তুমি ঠিক আছো তো?
এত কষ্ট করে ক্লাউড ফর্ম বানিয়েছিলাম মা, তুমি সেটাও নষ্ট করে দিলে আর আমার মুডটাও।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভেবেছি তুমি ভেতরে সাফোকেটেড হচ্ছ বাবা।
আরে না মা, আমি সাফোকেটেড হচ্ছিলাম না, আমি তো সেলিব্রেট করছিলাম, তাও আবার মেঘের ভেলা তৈরি করে। আহ,
কিন্তু চিকুর অ্যাকুরেট প্ল্যান তোমার মেঘে পানি ঢেলে দিয়েছে। ছোট ভাই, তুমি ভুলে গেছো আমি তোমার বড় ভাই।
আরে বয়েজ, তোমাদের দুজনের হয়ে গেলে আমিও একটু গোসল করে নেই। হুম
ওকে বাবা।
ওকে বাবা।
হুম, এখন আমি আরামে গোসল করব।
বরফি,
হ্যাঁ,
ওহো বরফি, তুমি কেন মাঝখানে চলে এলে? বের হও, প্রথমে আমি গোসল করব, যাও এখান থেকে।
তুমি তো জানো বরফি গোসল করা নিয়ে কত বাহানা করে। আজ প্রথমবারও নিজে থেকে গোসল করতে চাইছে।
যাবেই বা না কেন, আমার এই শাওয়ার এতটাই স্পেশাল যে দেখা মাত্র যে কারোরই গোসল করতে ইচ্ছা করবে।
আর আমার বরফিও আমার কাছে অনেক স্পেশাল, বুঝলে? ওর যেহেতু এখন গোসল করার ইচ্ছে হয়েছে, তাহলে ওকে কেউ আটকাবে না। যাও বরফি, মন ভরে গোসল করে নাও।
এটাও ঠিক আছে।
আচ্ছা
আরে তুমি তো শুধু হাঁচি দিচ্ছ।
আচ্ছা
এমনিতেও তো তুমি শুক্রবারে গোসল করার নামও নাও না। আর আজকে নতুন শাওয়ার প্যানেল লাগানো হয়েছে কি হয়নি, তুমি তো বাথরুম থেকে বের হওয়ার নামই নিচ্ছিলে না।
আচ্ছা আচ্ছা।
এখন কি সারাদিন এভাবে হাঁচিয়ে দিতে থাকবে?
মা, আমার টি শার্টটা কোথায় বলো তো?
ওইদিকে ড্রয়ারে রাখা আছে, দেখো।
ওকে মা।
আরে বান্টি, তুমি তোমার নিজের বডিতে এত পানি ঢেলেছ যে তোমার পিঠে তো পুরো র্যাশ উঠে ভরে গেছে। গায়ে এখন ট্যালকম পাউডার লাগাতে হবে। এই নাও। আর কোনো দুষ্টুমি যেন না করা হয়, আমার এখন অনেক কাজ আছে।
খুব এসেছে ক্লাউড বাথ করতে। এতক্ষণ ধরে মেঘ সেট করবে, তাহলে পিঠে তো বজ্রপাতের ছ্যাঁকা লাগবেই।
আমার পিঠে র্যাশ তো নিশ্চয়ই উঠেছে, কিন্তু আমি শাওয়ার প্যানেলের সাথে করতে পেরেছি আসল মজা।
হুম হুম হুম। আসল মজা তো আমি করেছি। কোল্ড ওয়াটার বাথ থেকে শুরু করে স্টিম বাথ পর্যন্ত সব ফিচারের স্বাদ নিয়েছি আমি।
আর ওই সবগুলোর পরে যে ওয়াটার অ্যাটাক হয়েছে সেটা কেমন লেগেছে বলো তো চিকু?
হুম হুম হুম। এই খিক খিক করে হাসা বন্ধ করো, নয়তো এবার হবে আমার পাঞ্চেসের শাওয়ার।
হ্যাঁ, তার আগে হবে আমার পাউডারের জেট স্প্রে।
ওহো, তোমরা দুজন আবার শুরু করলে?
হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ
আরে থামো, এসব কি করছো তোমরা দুজন? আমার পুরো ফেসটাই নষ্ট করে
হ্যাঁ
হ্যাঁ।
দিলে।
এতক্ষণে তো বরফি গোসল করে ফেলেছে, যাই আমিও গোসল করে নেই।
ওহো, ভূত না, আমি মেঘা, চিনছো না?
কি অবস্থা করে রেখেছো?
সেটা ঠিক করতে আগে আমাকে ওয়াশরুমে যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখানে দাঁড়াও।
আমার পালা কখন আসবে? আর নতুন শাওয়ার সেটআপে রাজীব কখন গোসল করবে?
কোন বাটন যে প্রেস করব?
দাঁড়াও মা। মা, আমি তোমার জন্য বাটন নাম্বার 1 চাপছি।
হ্যাঁ
যখন প্রেসারে পানি বের হবে তখন তোমার ফেস 1 মিনিটেই ক্লিন হয়ে যাবে।
এত জোরে প্রেশার, বন্ধ করো, বন্ধ করো।
মা, আমি তোমার জন্য বাটন নাম্বার 2 প্রেস করছি। তোমার সফট ওয়াটার প্রেশার নয়, সফট বাবলের প্রয়োজন।
ওফ, এই বাবলের কারণে আমার তো ইচিং শুরু হয়ে গেছে। বন্ধ করো, বন্ধ করো। ওফ,
হ্যাঁ, তুমি টেনশন করো না মা, আমি তোমার জন্য স্টিম বাথ অন করে দিচ্ছি। তোমার মুখ একদম পরিষ্কার হয়ে যাবে।
এটা তো অনেক গরম, তাড়াতাড়ি এটা টেম্পারেচার ডাউন করো।
টেম্পারেচার সেটা কিভাবে কমাবো বান্টি, তুমি তো জানো তাই না?
বেশি মজা তো তুমি করেছো, তাহলে তো তোমার জানার কথা।
আরে কিছু তো করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চিকু, বান্টি,
ও নো, এখনো তো আমি গোসল করিনি, আর এর মধ্যে প্যানেল ভেঙেও ফেলেছে।
বাবা, আচ্ছা তুমি কেন টেনশন করছো বলো তো? এটাতে লেখা আছে যে ওয়ারেন্টি পিরিয়ড আছে।
হ্যাঁ বাবা, আমি এখনই কল করে ওনাকে ডেকে আনছি।
হ্যাঁ
আহ, বাঁচলাম।
হ্যাঁ, মনে হচ্ছে উনি চলে এসেছেন।
হ্যাঁ
<laughs> আমি ওই প্যানেল ঠিক করতে এসেছি।
আসুন না, আসুন।
হ্যাঁ।
হ্যাঁ
দাঁড়ান, এই নিন আপনার প্যানেল। আপনি এটা আপনার বাসায় নিয়ে যান, এটাকে ঠিক করার কোনো দরকার নেই।
আমি তো কিছু বুঝলাম না।
বুঝতে তো আমিও পারছি না। আরে এটার মধ্যে যত ফিচার আছে, আমার বাসায় এটা তত প্রবলেম তৈরি করে দিয়েছে। তাই আপনি আপনার প্যানেল নিয়ে ফিরে যান। আমি এই প্যানেল এ বাড়িতে দ্বিতীয়বার দেখতে চাই না।
আর মেঘা
মানে।
প্যানেলের চ্যাপ্টার ক্লোজ। যাও, যে যার কাজে যাও।
হাতে এলো, কিন্তু আমার মুখে এলো না।